নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, কালকে আমাদের দশহরা পুজো ছিল। তো পুজোতে হচ্ছে দশ রকমের শাক চাই আর দশ রকমের ফল, দশ রকমের ফল দিয়ে পুজো দিতে হবে। দশ রকমের ফল ছিল চিঁড়ে, মুরকি, বাতাসা, দুধ, কলা, চাঁদমালা, ফুলমালা আর আমাদের দশ রকমের শাক ভাজা খেতে হয়। তো দিনের বেলা ভাত হবে না, চিঁড়ে, মুরকি, দই, আম মাখিয়ে ফোলারের মতো তৈরি করতে হবে। তো সেটা খাওয়া হয়েছে, এমনি মুড়ি খাওয়া হয়েছে, মুগ কড়াই আলু সেদ্ধ। আর আমাদের হচ্ছে রাত্রিরে মানে সন্ধেবেলায় ভাত হবে। সন্ধেবেলায় সন্ধ্যা দিয়ে ঠাকুর মন্দিরে জল ঢেলে তারপরে রান্না বসবে। তো আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি তাড়াতাড়ি, সারাদিন যেহেতু ভাত খাওয়া হয়নি। তো এখানে দশ রকমের শাক ভাজা হয়েছে আর বরবটি, আলু, মূলো, বেগুন, কচু তরকারি হয়েছে। কাঁচা লঙ্কা দিয়ে তরকারিটা করেছি। তবে আমিষ খাওয়া যাবে, এটাতে কোনো নিয়ম নেই। আর আমার ছেলে মেয়ের জন্য ডিম ভাজা করেছি, দুটো ডিম নিয়ে ভেজেছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে, একটু মরিচ গুঁড়ো দিয়ে। আর রয়েছে ভাতটা হয়ে গেছে আগে। তো আমাদের দুজনের জন্য মাছ আছে, আমার আর তোমাদের দাদার। তো আমাদের দুজনের মাছ আছে, আমার ছেলে মেয়ে ডিম খাবে। তো এখানে শাক ভাজা, ডিম ভাজা, আমার ছেলেকে ভাতটা দিয়ে দিচ্ছি। রান্না তাড়াতাড়ি হয়ে গেছে, আমরা তাড়াতাড়ি খেয়ে নেব, যেহেতু সারাদিন ভাত খাওয়া হয়নি। এমনি ফল, মিষ্টি, দই, চিঁড়ে, মুরগি এসব খাওয়া হয়েছে, মুড়ি খাওয়া হয়েছে। তবে লুচি পরোটা খাওয়া হয়নি, যেহেতু প্রচণ্ড গরম পড়েছে সেই জন্য আর লুচি পরোটা করিনি। তো বন্ধুরা, আজকের রেসিপিগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। তো আজকের মতো টাটা, আবার অন্যদিন অন্যরকম রেসিপি নিয়ে চলে আসবো। তো তোমরা অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে।